নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো এঁচোড়ের রেসিপি, তবে কিন্তু এঁচোড় চিংড়ি দেখাবো না। এঁচোড় চিংড়ি তো সবাই করেছেন বা খেয়েছেন। আজকে আমি দেখাবো চিকেন কিমা দিয়ে এঁচোড়। কি একদম নতুন মনে হচ্ছে না যে চিকেন কিমা দিয়ে কীভাবে এঁচোড় খাওয়া যায়? অসম্ভব সুন্দর লাগে, বিশ্বাস করুন। প্রথমে এখানে কী কী নিয়েছি সেটা আমি আগে দেখিয়ে দিই, তারপরে কিন্তু বাকি রান্নাটা দেখাবো। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখানে বেশ খানিকটা ধনে পাতা কেটে নিয়েছি আর একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, 2 ইঞ্চি মতন আদা, সাথে পাকা লঙ্কা নিয়ে নিয়েছি স্বাদ মতন, বেশি করে পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি। তো আদা রসুন শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা যেটা নিয়েছি আমি পাকা, সেটা বেটে নেব। আর এখানে 200 গ্রাম মতন আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সাথে 150 গ্রাম মতো কিন্তু চিকেনকে ভালো করে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে কিমা বানিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে প্রায় 1 কিলোর কাছাকাছি নিয়ে নিয়েছি ছোট করে টুকরো করে রাখা এঁচোড়, যেটা আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস। তো প্রথমে এঁচোড়টাকে সেদ্ধ করব, যার জন্য জল বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে নুন আর সামান্য হলুদ দিয়ে দিলাম, নাহলে এঁচোড় তো কালো হয়ে যায়, যার জন্য হলুদ দিয়ে দিলে এঁচোড়টা আর কালো হবে না। তো ভালো করে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য। এটাকে কিছুক্ষণ মতন কুক করলেই কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে 80% মতন সেদ্ধ করে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে জল ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যে 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে কেটে রাখা আলুগুলো টুকরো করে যে কেটে নিয়েছিলাম আলুগুলো, সেগুলো প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রথমে এটাকে আমি ভেজে নেব। আলুটা ভেজে ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগবে। আলুটা কিন্তু পুরোপুরি কাঁচা রয়েছে, যার জন্য ভেজে দিলে খুব সুন্দর খেতে হবে। তো এইখানে আমি নুন আর সামান্য হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, আর এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু কেমন লেগেছিলো সেটাও জানাতে ভুলবেন না। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে বেশ লালচে করে। এবারে সবগুলোকে আমি ভালো করে তেল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। এইবারে আমি যে জল ঝরানো এঁচোড়টা ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম ওই তেলের মধ্যে। এখানে যেহেতু নুন আর হলুদ একটু দেওয়া ছিল, যার জন্য আমি আর এখানে আলাদা করে কিছু ব্যবহার করলাম না। তো এটাকেও আমরা হালকা করে লালচে করে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও করতে পারেন, তবে কাঁচাটা অন্যরকম স্বাদ হবে আর ভেজে দিলে একটু অন্যরকম স্বাদ হয় আর খেতে ভালো লাগে, যার জন্য আমি দিয়েছি। এবারে এঁচোড়টাও ভালো করে আমি তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবারে ওখানে 4 চামচ মতন তেল দিয়ে প্রথমে আমি ফোড়নের জন্য দিয়ে দেবো এখানে তেজপাতা। তেজপাতাগুলোকে আমি ভেঙে দিয়েছি। তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে এখানে গোটা গরম মশলা কিছু দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতন জিরে। এই ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যেই চিনি হাফ চামচ মতন। তো ফোড়নটা দিয়ে ভালো যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন এখানে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি জানি এই রেসিপিটা হয়তো অনেকেই ট্রাই করেননি, তবে একবার ট্রাই করবেন, ভালো লাগে খুব খেতে। তো অবশ্যই ট্রাই করলে জানাবেন। তো পেঁয়াজটা যখন ভালো করে কালার ধরতে শুরু করবে সেই পর্যায়ে আমি এখানে কিন্তু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। আর তার সাথে যে লঙ্কা আর টমেটো আর আদা রসুন নিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, সেটাও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জলের মধ্যে আমি অ্যাড করে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর ওদিকে তো আলু আর এঁচোড়টা আমার ভাজাই রয়েছে, যার জন্য কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগবে না হতে। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। তার সাথে এটাও যদি জানাবেন, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম চিকেন কিমাটা। চিকেনটা দেওয়ার পরে এবারে এই মশলার সাথে খুব ভালো করে কিন্তু প্রপারভাবে কুক করতে হবে যাতে কোনো রকম গন্ধ না থাকে। তো ছোটো ছোটো টুকরো করে আমি এখানে চিকেনটা ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি বেশ খানিকক্ষণ ধরে। তারপরে যখন এটা হয়ে যাবে পুরোপুরিভাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর এঁচোড়টা। এই দুটোকে দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে আবারও একটু আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে এটাকে মেশানো হয়ে গেছে। এইবারে এটাকে 3 থেকে 5 মিনিট মতন আমি ভালো করে কষিয়েছি। তারপরে এখানে যেহেতু সেদ্ধই আছে মোটামুটি, তবে আলুটা সেদ্ধ হবে, যার জন্য খুব সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। দেখুন খুব ভালো করে কিন্তু এটা আমি কষিয়ে নিচ্ছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর এঁচোড়টাও খুব সুন্দরভাবে কিন্তু নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই রেসিপিটা ট্রাই করলে অবশ্যই জানাবেন। এইটা কিন্তু আপনারা মাটন কিমা দিয়েও করতে পারেন, খুব দুর্ধর্ষ লাগবে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এঁচোড়ে সবসময় নিরামিষ না হলে এঁচোড় চিংড়ি সব সময় আমরা খেয়ে থাকি এঁচোড়ের সিজনে। একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো দেখুন পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে তারপরে এখানে গ্রেভির জন্য হালকা করে একটু জলের ব্যবহার করব। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এটা হয়ে গেছে পুরোপুরিভাবে। এবারে গ্রেভির জন্য হালকা করে এখানে জল ব্যবহার করলাম, 1 কাপ মতন আমি জল এখানে দিয়েছি। এটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে ফুটতে দেব, বেশি কিন্তু ঝোল ঝোল করবো না, এঁচোড় একটু শুকনো শুকনো এরকম ভালো লাগে।
যার জন্য বেশি ঝোল করব না। তো এটা যখন হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে নামানোর আগে ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে আবারও খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিকেন দিয়ে এঁচোড়। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু একদম নতুনত্ব ভিন্ন রকম স্বাদের হয়েছিল। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটি কেমন লাগলো মতামত জানাবেন। দেখা হবে আরও একদিন, ধন্যবাদ।